নমস্কার, আজ 28শে June 2024 West Bengal Board of Secondary Education পক্ষ থেকে এক নোটিফিকেশনের মধ্য দিয়ে 2025 সালে মাধ্যমিক পরীক্ষার দিনক্ষণ এবং সময় ঘোষণা করা হলো। 2025-এ মাধ্যমিক পরীক্ষা এবং এখানে 10টা 45 থেকে পরীক্ষা শুরু হবে এবং 2টো পর্যন্ত পরীক্ষা চলবে। প্রথম 15 মিনিট খাতা প্রশ্নপত্র দেখার জন্য দেওয়া হয়েছে। 3 ঘন্টা পরীক্ষা। চলুন দেখে নিই কোন দিন কী পরীক্ষা আছে। 10ই ফেব্রুয়ারি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, 11ই ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজি, 12, 13, 14 ছুটি। তারপর 15ই ফেব্রুয়ারি 2025 অঙ্ক আছে। 17ই ফেব্রুয়ারি মন্ডে হিস্ট্রি আছে, অর্থাৎ 15 তারিখের পর একদিন ছুটি আছে, যেটা হয় প্রত্যেকবারই একদিন ছুটি থাকে। 18ই ফেব্রুয়ারি জিওগ্রাফি, 19 তারিখ লাইফ সায়েন্স এবং 20 তারিখ ফিজিক্যাল সায়েন্স, 22 তারিখ অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থাকে। আর এগুলো যেমন নিয়ম বিগত বছরে যেমন থাকে তাই করা হয়েছে। চলুন আর একবার ভালো করে দেখে নিই। 10ই ফেব্রুয়ারি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, 11ই ফেব্রুয়ারি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, 15ই ম্যাথামেটিক্স, 17ই হিস্ট্রি, 18ই জিওগ্রাফি, 19 লাইফ সায়েন্স, 20 ফিজিক্যাল সায়েন্স এবং 22 অপশনাল ইলেকটিভ সাবজেক্ট।